মূলত যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, সবগুলো বিষয় মোটামুটি যুবক এবং ছাত্রের স্বার্থে। আমরা দেখেছি যে ভারতীয় জনতা পার্টি এই রাজ্যের যুবকদের এবং ছাত্রদের জীবনকে নিয়ে ছিনিমিনি খেলছে। এই রাজ্যের যুবক এবং ছাত্ররা আজ থেকে 9.5 মাস আগে এই ভারতীয় জনতা পার্টির চিহ্নে ভোট দিয়ে তাদেরকে সরকারে বসিয়েছিল। কারণটা ছিল যে তারা বলেছিল যে তারা যুবকদের স্বার্থে নানান রকম প্রকল্প বাস্তবায়ন করবে এবং তারা একটা নারা উঠিয়েছিল, যে নারায় ওরা বলেছিল যে বেকারিকে ওরা এই রাজ্য থেকে সরানোর চেষ্টা করবে এবং প্রত্যেক মাসে, আমি সরি, প্রত্যেক বছর 50,000 করে চাকরি দেবে। কিন্তু যখন ওরা সরকারে আসলো, আমরা দেখেছি যে 50,000 দূর, তারা ঠিক মতন 5,000 চাকরিও এই রাজ্যে দিতে পারেনি। এবং যেই চাকরিগুলো তারা দিয়েছে, তার মধ্যেও কিছু চাকরিতে এখনো তাদের অফিসিয়াল নিয়োগপত্র তাদের বাড়িতে, সেই যুবকদের বাড়িতে পৌঁছায়নি। কিছু কিছু জিনিস যেটা ভারতীয় জনতা পার্টি এই রাজ্যে আসার পরে যুবকদের স্বার্থে স্থাপিত করেছে, তা হয়েছে তারা বেকারত্বের রেকর্ড করে দিয়েছে। আজকে ত্রিপুরার বেকারত্ব হার হয়েছে 14.3%, 14.3%, যেটা রেকর্ড। এত বেকারত্ব ত্রিপুরা রাজ্যে কখনো ছিল না। এবং তারা মাইকে বড় বড় কথা বলছে যে প্রত্যেক ঘরে বলে তারা চাকরি দিয়েছে। আমরা দেখেছি যখন রাজ্যে টিএসআর নিয়োগ হচ্ছিল, সেই টিএসআর নিয়োগে অত্যন্ত মানের দুর্নীতি হয়েছে। এবং যখন এই দুর্নীতির প্রতিবাদে টিএসআর এ পরীক্ষা দেওয়া ছাত্রছাত্রীরা রাস্তায় প্রতিবাদে নেমেছে, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। আমার প্রশ্ন রাজ্যের প্রত্যেকটি যুবককে যে 9 বছরে আপনারা নিজেকে প্রশ্ন করবেন যে এই ভারতীয় জনতা পার্টি আপনাদের জন্য কি করেছে। আমরা জানি যে প্রত্যেক ইলেকশনের আগে তারা ইশতেহার দেয় পত্রিকাতে।